জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
রামনবমী উপলক্ষ্যে মুর্শিদাবাদের বহরমপুরে বিশ্ব হিন্দু পরিষদের ডাকে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজিত হয়, যেখানে সনাতন হিন্দু সম্প্রদায়ের পুরুষ মহিলাদের ঢল ছিল দেখার মতো। বিশাল শোভাযাত্রায় একদিকে অংশগ্রহণ, অন্যদিকে দর্শকদের পরিমাণও উপচে পড়ে। বহরমপুরের ওয়াইএম এর ময়দান থেকে এই সকল শোভাযাত্রা শুরু হয়ে খাগড়া চৌরাস্তার মোড়ে গিয়ে শেষ হয়।
আমাদের যে হিন্দুদের অবস্থা কি আছে, আমাদের এর আগে যে সমস্ত এমএলএরা যে বাইট দিয়েছে সেই বাইটই আমরা বুঝতে পেরেছি যে আমাদের হিন্দুদের অবস্থা কি আছে। আমরা সব আতঙ্কে, মুর্শিদাবাদের যে হিন্দুরা আতঙ্কে আছে, যেহেতু ভব্য রাম মন্দির নির্মাণের পরে আমরা চেষ্টা করছি যে হিন্দুদের একত্রীকরণের, এবং সেই একত্রীকরণের জন্য আজকে রাম নবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে আমাদের এই র্যালি, এই র্যালিতে আমাদের যে ঐক্যের ছবি, এটা আমাদের হিন্দুরা যে একজোট হয়ে আছে সেটার একটা প্রতিচ্ছবি আমরা আনতে পারব।
মানে গত বছরের থেকে এবছর তুলনামূলকভাবে
অনেক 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 এবারে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই র্যালিতে যোগ দিচ্ছে। এটার জন্য আমাদেরকে কাউকে কোনো ওই ভাড়া দিয়ে পয়সা দিয়ে আনতে হয়নি, স্বতঃস্ফূর্তভাবে এসেছে এখানে।
কি মনে করছেন হিন্দুদের কি অবস্থা এখন বর্তমানে?
অবশ্যই অবশ্যই হিন্দুরা জাগ্রত হয়েছে, হিন্দুরা জেগেছে যে তাদের যে মানে এখানকার যে তাদের দুর্দশা, তারা নিজেরাই সেটাকে প্রভাবিত করে প্রতিপন্ন করতে পারবে বলে আমার এটা আশা। এবং বিশ্ব হিন্দু পরিষদ সেই জাগানোর কাজই করছে। হ্যাঁ, গোটা ভারতবর্ষের তথা বিশ্বের হিন্দুদের আজকে জাগ্রত করার কথা আমরা ঘোষণা করছি। বাংলাদেশের কি অবস্থা সেটা তাও আমাদের অনুমান করাই যায়, তাই দেখে এখানেও আমাদের সেই রকম পরিস্থিতি তৈরি হওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। আগামী দিনে যাতে আমাদের সেই পরিস্থিতির থেকে মুক্ত আমরা পেতে পারি, সেই বিষয়ে আমাদের হিন্দুদের একত্রীকরণের সেই বিষয় নিয়ে আজ র্যালি শুরু হচ্ছে। সুখদেব বিশ্বাস, ব্রহ্মপুর জেলা সম্পাদক, বিশ্ব হিন্দু পরিষদ।
আজকে পশ্চিমবঙ্গের সরস্বতী পূজা করতে গেলে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে আসতে হয়, রামনবমীর র্যালি বলে নয়। আজকে আপনি দেখুন, কদিন আগে রেড রোজে নামাজ পড়ে এসছেন মমতা ব্যানার্জি, কিন্তু তিনি কুম্ভে যখন স্নান করতে যারা গিয়েছেন তাদেরকে তিনি বিভিন্নভাবে কটাক্ষ করেছেন, তিনি সেটাকে মৃত্যুকুম্ভ বলেছেন। তিনি বিভিন্নভাবে তার ভূমিকার মধ্য দিয়ে বুঝিয়ে দিচ্ছেন তিনি কি বলতে চান। তাই আমরা তাকে বলবো, পশ্চিমবাংলাতে, ভারতবর্ষে মানুষ, যে কোনো ধর্মের মানুষ স্বাধীনভাবে তার ধর্ম আচরণ করবে। পশ্চিমবঙ্গ সরকারকে, পুলিশকে সেটা সুনিশ্চিত করতে হবে। আমরা গতকালকে পুলিশ সুপারকে বলে এসেছি যে পুলিশকে আমরা এটাই বলেছি, পুলিশের রাইফেল কম বলে, পুলিশের সংখ্যা কম বলে, কনস্টেবল কম বলে, পুলিশের বাহিনী নেই বলে মানুষ পুজো করবে না, মানুষ র্যালি করবে না, এটা হতে পারে না। পুলিশের সংখ্যাই কম, কিন্তু র্যালির সংখ্যা বেশি। তাই পুলিশকে আমরা বলবো পুলিশের সংখ্যা বাড়াতে হবে রাজ্য সরকারকে, এবং দিকে দিকে নিরাপত্তার জন্য ব্যবস্থার দায়িত্ব রাজ্য সরকারকেই নিতে হবে, রাজ্য সরকারকেই সুনিশ্চিত করতে হবে।